ভগবান শ্রীকৃষ্ণ ধর্মের পক্ষে এক নিঃস্বার্থ চালক, যিনি যুদ্ধ করেন না, অস্ত্র ধরেন না, তবু তিনি ইতিহাসের সবচেয়ে বড় বীর। আর অন্যদিকে শকুনি মামা, চালাক, চতুর, রাজনৈতিক কূটনৈতিক খেলার হস্তসিদ্ধ। কিন্তু এক ভুল, তিনি সত্য নয়, অধর্মের পাশে দাঁড়ালেন। আর তাতেই তৈরি হলো এক রক্তাক্ত ইতিহাস, মহাভারত। ভাবুন তো, যদি শকুনি দাঁড়াতেন ধর্মের পক্ষে, যদি তার কূটনীতি হতো ন্যায়ের জন্য, যদি তার বুদ্ধি দিত ভ্রাতৃত্বের পথে পথনির্দেশ, তাহলে কি এত ভাইয়ের মৃত্যু হতো? তাহলে কি দ্রৌপদী হেনস্থার শিকার হতেন? তাহলে কি ইতিহাস লেখা হতো রক্তে, না ভালোবাসায়? আসলে বুদ্ধি তখনই মহৎ যখন তা চলে সত্য ও ধর্মের পথে, না হলে শকুনির মতোই তা শুধু ধ্বংস ডেকে আনে, নিজেরও, অন্যেরও, সমাজেরও। আজকে সমাজে আমরা সবাই কোথাও না কোথাও শকুনি। প্রশ্ন হলো, আমরা কার পক্ষে দাঁড়াবো? সত্যের না সুবিধা? ধর্মের না হিংসার? শ্রীকৃষ্ণের পথ না শকুনির ছায়া? হয়তো আজও কোনো শকুনির অন্তর থেকে জন্ম নেবে এক শ্রীকৃষ্ণ, যে সত্যকে বেছে নেবে, যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে। আর তখনই নতুন করে শুরু হবে এক ধর্মযুদ্ধ। তবে এইবার রক্ত নয়, আলো দিয়ে রচিত হবে তার ইতিহাস। আপনি কার পক্ষে, ভগবান শ্রীকৃষ্ণের নাকি শকুনির? অবশ্যই কমেন্টে জানাবেন। মহাভারতের আপনার প্রিয় চরিত্র কোনটি, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।